হাসপাতালে চিকিৎসাধীন রোগীর পথ দুর্ঘটনায় মৃত্যুর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো জঙ্গিপুর মহকুমা হাসপাতালে। ঝাড়খণ্ডের বাসিন্দা হরেন মণ্ডল নামের এক বৃদ্ধকে বুধবার জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। নিরাপত্তারক্ষীদের নজর এড়িয়ে কোনোভাবে ওই রোগী হাসপাতালের বাইরে বেরিয়ে যান। ফুলতলা মোড়ে ওই রোগীকে পড়ে থাকতে দেখা যায়। স্থানীয়রা উদ্ধার করে তাকে জঙ্গিপুর হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। অনুমান, কোনো গাড়ি ধাক্কা দিয়ে পালিয়ে গিয়েছে। এই ঘটনায় হাসপাতালের নিরাপত্তা নিয়ে উঠেছে প্রশ্ন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। ঝাড়খণ্ডের পাকুড়ের বাসিন্দা হরেন মণ্ডল নামের এক বৃদ্ধকে হৃদরোগজনিত সমস্যার কারণে বুধবার জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। পরিবারের লোকেরা বাইরে ফল কিনতে গেলে নিরাপত্তা রক্ষীদের নজর এড়িয়ে কোনোভাবে ওই রোগী হাসপাতালের বাইরে বেরিয়ে যান। অনেক খোঁজাখুঁজি করেও হাসপাতাল চত্বরে খোঁজ মেলেনি ওই রোগীর। ফুলতলা মোড়ে ওই রোগীকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। স্থানীয়রা উদ্ধার করে তড়িঘড়ি জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। অনুমান, কোনো গাড়ি ধাক্কা দিয়ে পালিয়ে গিয়েছে। ঘটনায় পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। এই ঘটনায় হাসপাতালের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। হিরো গোল্ডেন মোটরস দিচ্ছে দুর্দান্ত সামার বোনাঞ্জা অফার। নগদ 18,000 টাকা পর্যন্ত ছাড়। প্রিমিয়াম মডেলের ওপর লয়্যালটি এক্সচেঞ্জ বোনাস 7,500 টাকা পর্যন্ত। মাত্র 1 টাকা ডাউন পেমেন্টে নিয়ে যান আপনার পছন্দের গাড়িটি 0% ইন্টারেস্ট রেটে। এছাড়াও পাচ্ছেন স্পট এক্সচেঞ্জ অফার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। ঠিকানা পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9289922938।